গত দশ বছরে ভারতে মুক্তি পায়নি পাকিস্তানের কোনো ছবি, তাই এ ছবি মুক্তির অপেক্ষায় উদ্গ্রীব ছিলেন পরিচালক। দুই অক্টোবর ভারতে মুক্তি পাওয়ার কথা ছিল পাকিস্তানের ছবি the legend of Maula Jatt. এই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। দুই হাজার ষোলোয় উড়ি সেনা ঘাঁটিতে জঙ্গি হামলার ঘটনার পর থেকে পাকিস্তানি শিল্পীদের উপর ভারতে জারি করা হয় নিষেধাজ্ঞা। অবশেষে সেই জট কাটাতে চেয়েছিল এ দেশের the legend of Maula Jatt এর নামে মুক্তির মাধ্যমে, কিন্তু শেষ পর্যন্ত সে ছবি মুক্তি পাচ্ছে না। গত দশ বছর ধরে ভারতে পাকিস্তানের কোনো ছবি মুক্তি পায়নি, তাই এই ছবি মুক্তির অপেক্ষায় উদ্গ্রীব ছিল পরিচালক। কিন্তু বাদ সাধে মহারাষ্ট্রের নবনির্মাণ সেনা। তারা রীতিমতো হুমকি সুরে জানায়, কোনোভাবেই পাকিস্তানের ছবি মুক্তি পেতে দেয়া যাবে না এই দেশে। সংবাদ মাধ্যমকে এম এন এস এর সভাপতি অমেয় খোরপার বলেছেন, এই ছবি ভারতে মুক্তি পাবে না। শুধু ছবি নয়, পাকিস্তানের কোনো শিল্পীকেই এই দেশে গ্রহণ করা হবে না। যদি এমন কিছু হয় তাহলে জোরদার আন্দোলন হবে। এমনকি ভাঙচুরের হুমকিও দিয়ে তিনি বলেছিলেন, হুমকি দিয়ে খোরপার বলেছেন, প্রেক্ষাগৃহে মালিকেরা জানে না প্রেক্ষাগৃহের দরজা জানালার কাজ খুব দামি। পাকিস্তানের কোন অভিনেতা এখানে এলে আমরা হামলা করব। শিল্প ও রাজনীতিতে যে ভিন্ন তা আমরাও জানি, কিন্তু সেনাদের জীবনের চেয়ে শিল্প কখনোই বড় হতে পারে না। এটাকে হুমকি হিসেবেই নেওয়া উচিত। গত সপ্তাহ পর্যন্ত ওরা হামলা করেছে, আর আমরা বসে বসে পাকিস্তানের ছবি দেখব। এই দেশের মাটিতে আমরা ওদের পা রাখতে দেব না। আমরা প্রয়োজন হলে ভাঙচুর করব। তাই শেষ পর্যন্ত বাতিল করা হয়েছে ফাওয়াদ খান ও মাহিরা খান অভিনীত এই ছবির মুক্তি। অন্যদিকে দুই হাজার উনিশ সাল থেকে পাকিস্তানেও নিষিদ্ধ ভারতের ছবি। এর আগে দুই হাজার বাইশ সালে মুক্তি পেয়েছিল the legend of Maula Jatt. সে সময় ভারতে মুক্তি পাওয়ার কথা ছিল সিনেমাটি, শেষ পর্যন্ত তা আর হয়নি। অবশেষে দুই বছর পর ভারতে আলোর মুখ দেখতে যাচ্ছে সিনেমাটি। ফাওয়াদ ও মাহির দুজনই ভারতের পরিচিত মুখ। দুজনের অভিজ্ঞতা আছে বলিউডের কাজ করা। শাহরুখ খানের সঙ্গে রইস সিনেমায় জুটি বেঁধেছিল মাহিরা। অন্যদিকে কাপুর অ্যান্ড সন্স এর নজর কেড়েছিল ফাওয়াদ খান। এছাড়া আনুষ্কার সঙ্গে অ্যায় দিল হ্যায় মুশকিল ও সোনাম কাপুরের সঙ্গে খুবসুরত সিনেমাতেও দেখা গেছে তাকে। The legend of Maula Jatt সিনেমাটি উনিশশো উনআশি সালে পাকিস্তান ক্লাসিক্যাল সিনেমা মাওলা জাটের রিমেক। পাকিস্তানের সিনেমার গল্প মূলত গ্যাং লিডার নুরি নাট ও স্থানীয় নায়ক মাওলা জাটের মধ্যকার দ্বন্দ্বকে ঘিরে। পাকিস্তানের পাশাপাশি বিশ্বব্যাপী চারশো কোটি রুপির বেশি ব্যবসা করেছেন সিনেমাটি। প্রশংসা কুড়িয়েছে সমালোচকদেরও। আরও অভিনয় করেছেন হামজা আলী আব্বাসি, হুমাইয়া মালিক সহ আর অনেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।